আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, অনেকজন প্রশ্ন করে থাকে কি আপনার এই যে সামনে আপনার লাইলাতুল কদর আসছে, তো এই লাইলাতুল কদরের নামাজের একটু নিয়ম কানুনটা বলবেন। দেখুন, লাইলাতুল কদর সম্পর্কে আমার অনেক কয়টা ভিডিও আপনার ইউটিউবের মধ্যে আপনার ছাড়া হয়েছে, আছে, সেগুলো দেখতে পারেন। লাইলাতুল কদর কাকে বলে, কিভাবে ইত্যাদি অনেক ধরনের ভিডিও আছে। তো যখন অনেকে মানে বলেছে আমাকে কি লাইলাতুল কদরের নামাজের যে নিয়ম কানুনটা সেটা একটু বলবেন, অনেকজন প্রশ্ন করে থাকে। তো নামাজের যে নিয়ম কানুন বুঝতে পারলেন, এই ভিডিওতে শুধুমাত্র আমি সেটাই বলবো কি নামাজের নিয়ম কানুন কি সেটাই আমি বলবো, অন্য কিছু আমি বলবো না। তো যিনারাই দেখছেন মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। দেখুন, এই লাইলাতুল কদরের যখন রাতে নামাজ আদায় করবেন, ভালোভাবে শুনুন নিয়মটা। সর্বপ্রথমে নিয়ত করবেন। যদি আপনি আরবিতে জানেন তো আরবিতে নিয়ত করবেন, বাংলায় জানেন তো বাংলায় করবেন, কোনো অসুবিধা নাই। আরবিতে নিয়ত কী করবেন? নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এ আল্লাহু আকবার বলে নিয়ত করে নিলেন। ভালোভাবে শুনুন, আল্লাহু আকবার বলে নিয়ত করে নিলেন। নিয়ত করার পরে দোয়ায়ে সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়ায়ে সানা পাঠ করলেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে আপনি কি করবেন? সূরা ফাতিহা পাঠ করতে আরম্ভ করবেন। সূরা ফাতিহা আপনি পাঠ করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা সূরা ফাতিহা। সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি কি করবেন? ওই লাইলাতুল কদরের যে সূরাটা আছে, সূরা কদর তিরিশ পারার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, এই যে সূরাটা, এই সূরাটা আপনি পাঠ করবেন। এই সূরা পাঠ করার পরে আপনি রুকু করবেন। রুকু করার পরে উঠলেন, তারপরে সেজদায় যাবেন। সাজদার মধ্যে যাওয়ার পরে সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা, এভাবে সাজদা কমপ্লিট হলো। সাজদা করার পরে আপনি এক রাকাত পূর্ণ হওয়ার পরে আবার দাঁড়িয়ে গেলেন। আচ্ছা, দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে আলহামদু সূরা পাঠ করবেন আবার সে একই। আলহামদু সূরা পাঠ করার পরে আপনি কি করবেন? তারপরে আপনি কি করবেন? সূরা ইখলাস পাঠ করবেন। এখানে শুনুন ভালোভাবে, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ শরীফ যাকে বলে, ওই কুল হুয়াল্লাহ শরীফ আপনি পাঠ করবেন। দেখুন, কুল হুয়াল্লাহ শরীফ অন্যান্য সূরা পাঠ করলে হবে, কিন্তু সূরা ইখলাসটা কেন পাঠ করতে বলা হয়েছে? সূরা ইখলাস বলা হয়েছে আর মার্তাবা এত, মর্যাদা এত, কোরআনের তো প্রতিটা সূরারই মার্তাবা আছে, কিন্তু এই সূরাটা বলা হয়েছে দেখতে ছোট, কিন্তু এই সূরা যদি কেউ সুবহানাল্লাহ তিনবার যদি তেলাওয়াত করে না, তিনবার পাঠ করলে আল্লাহ পাক এক খতম কোরআনের সওয়াব দেয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই জন্যই বলা হয়েছে কি সূরা ইখলাস পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে আলহামদুলিল্লাহ পাঠ করলেন, তারপর তিনবার কিংবা পাঁচবার, সাতবার, এগারো বার, যবার আপনার সুবিধা হবে ততবার আপনি সূরা ইখলাস আপনি পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করার পরে যেভাবে রুকু সেজদা করে সেইভাবে আবার রুকু সাজদা করলেন, দ্বিতীয় রাকাতে বসে গেলেন। এবার দ্বিতীয় রাকাতে বসার পরে আপনি আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করার পরে সালাম ফিরালেন। সালাম ফিরানোর পরে পঞ্চাশ বার যে কোনো তসবি আপনি জানেন সেই তসবি আপনি পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ ফাতিমি কিংবা অন্যান্য তসবি যেটা আপনার জানা থাকবে সেটা আপনি পঞ্চাশ বার পাঠ করবেন। আর কি করবেন, আপনি পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদ আপনার আসান হবে, যেই দরুদ আপনার জানা থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে দরুদ আপনার জানা থাকবে এই দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করার পরে আপনি কি করবেন, সুবহানাল্লাহ দরুদ পাঠ করবেন। দ্বিতীয় রাকাত, দুই রাকাত নামাজ হলো, তারপর আবার দুই রাকাত, চার রাকাত যখন হয়ে যাবে তখন কি করবেন, এগুলো করবেন। চার রাকাত হয়ে যাবে যখন, তখন তসবিহ দরুদ শরীফ পাঠ করার পরে দোয়া করবেন দিল থেকে। আপনার যেটা হবে আত্মীয় স্বজনের জন্য, নানা নানি, দাদা দাদি, ভাই বোন সবারই জন্য আপনি দিল খুলে দোয়া করবেন। আর যে দোয়া হাদিসে পাকের মধ্যে এসেছে, নবী বলেছেন, ওই দোয়া করবেন আপনি কি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি মাফ করনেওয়ালা, তুমি মাফিকে পছন্দ করনেওয়ালা, তুমি আমাকে মাফ করে দাও, আমার আত্মীয় স্বজনকে, আহল আয়ালকে মাফ করে দাও। এই দোয়া আপনারা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন সকলের দোয়াকে কবুল করে। এভাবে আপনারা নামাজটা আদায় করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন, খুবই আসান, কোনো রকমের মুশকিল নয়। যদি কোনো রকমের প্রশ্ন করার থাকে, জিজ্ঞাসা করার থাকে তো কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।